ভাত নিয়ে বসে পড়েছি। আজকে এত কিছু এই কারণে, যেহেতু ভুতু মাংস দিয়ে ভাত খেলেই বমি করছে, তাই ভুতুর জন্য আলাদা করে মাছ সিদ্ধ, পমের জন্য আলাদা করে মাংস সিদ্ধ, আর আলাদা করে সবজি সিদ্ধ। আর হুলো হুলি ওরা আবার পমভুতুর সিদ্ধ করা দিয়ে খায় না, তাই ওদের জন্য আমাদের মাংস রান্না করা সেইটাই নিয়ে বসেছি। এবার তিন ভাগে ভাত মাখতে হবে, যেহেতু ভুতু এখন মাংস দিয়ে ভাত খেতে পাচ্ছে না, বমি হয়ে যাচ্ছে। আরে কোথায় ঢুকছে দেখো আস্তে আস্তে। ওখানে বস, ওখানে বস, এখানে বাটিটা দিয়ে রাখবো, ওখানে বস, হ্যাঁ এখানে বস। ভুতু বসো। ভুতু খুব ভালো, এই পটলাই উঠে উঠে আসে। এবার ভুতু যেহেতু মাংস খেতে পাচ্ছে না, মাংস আলাদাভাবে সিদ্ধ করা হয়েছে, সবজিও আলাদা, মাছও আলাদা। তাই আগে ভাতটা ভালো করে সবজি দিয়ে চটকে মেখে তারপরে ভুতুর ভাত আলাদা মাছ দিয়ে মাখতে হবে, পমের ভাত আলাদা মাংস দিয়ে মাখতে হবে। আর এইসব সবজি পমভুতুর সবজি দিয়ে মেখে দিলে হুলোহুলির দল আবার খায় না, এই কারণে ওদেরটা আবার আমাদের মাংস দিয়ে করলাম। চুপ করে বস, আজকে একটু দেরি হবে, মাছ বাছতে টাইম লাগবে, প্লাস আবার আলাদা করে মাখতে হবে, অনেকটা টাইম লাগবে। এবার হাফ ভাত মাছ দিয়ে মাখবো, আবার হাফ ভাত মাংস দিয়ে মাখবো। দাঁড়াও একটু দেরি হবে কিন্তু, মাছটা বেছে আগে ভুতুকে মাংস তোলাই যাবে না থালায়, তাহলেই ভুতুর বমি হবে। একটা মাছ গোটা এইটা এখন দিয়ে দেবো, আর একটা রাতে খাবে, এটা ওর রাতের জন্য। একটু দেরি হবে কিন্তু, ভুতুর এই মাছ বাছতে দেরি হয়। আয়লা মাছ, মধ্যে একটাই কাটা, বেশি কাটা নেই। ভুতুরটা মাছ দিয়ে মেখে আলাদা উঠিয়ে নিলাম, এখন পমেরটা মেখে নিই। ভুতুর কুচকুচ করছে, ওকে দিলে দেয়াই যায়, কিন্তু ভুতু খেতে থাকলে পম কান্না করবে। সব কাটা বেচে দিই, গলা আর খাঁচার কাটাটা নরম, সেটাই ওদের দেওয়া হয়। লেগ পিসের কোনো কাটাই পমভুতুকে দেওয়া হয় না, খাঁচা আর গলার কাটা খায় ওরা। কাটা দিলে একটু খুশি হয়, কিন্তু ভুতু তো পুরো মাংস খাওয়াই বন্ধ হয়ে গেল। গন্ধ নিচ্ছে, গন্ধ নিলে কি হবে, বেচারির তো খেয়ে শরীর অসুস্থ করে, যেই কারণে ওকে আর মাংস দেওয়াই যাবে না।
খচখচ খচখচ করে শব্দ করছে। আমি এরকম করে চটকে চটকে মাখি বলে অনেকেই আমাকে বলে যে এত চটকে মাখার কি দরকার, ওরা খেতে পারে। কিন্তু জানি খেতে পারে, কিন্তু ওদের অভ্যেস নেই। ছোটবেলা থেকেই আমরা এরকম সুন্দর করে চটকে মেখে ভাতগুলো সব ভেঙে তারপরে ওদের দিই। না, এবার এরকম গোটা গোটা ভাত দিয়ে দিলে ওদের হজম হয় না। সব সময় ছোটবেলা থেকেই ওরা এরকম চটকে চটকে ভাত মেখে দিই, সেটাই ওরা খেয়ে অভ্যস্ত। এই যে এইখানে ওর সব গলা এইগুলো দিয়ে কাটাগুলো খেতে ভালোবাসে। এই যে গলা, দেখেছো, যে গলা, আর এই যে খাঁচা, লেগ পিস দেওয়া হয় না ওদের। এগুলো এবার সব রেখে দিই, রাতে খাবে। দিয়ে আবার হুলো হুলির ভাত মাখতে হবে। এবার এটা হুলো হুলির ভাতটা মাখি, এগুলো সব তুলে রাখি। পমবুতুর মাখা সবজি দিয়ে ওই হুলো হুলির বাচ্চা কেউ খেতে চায় না, এই কারণে আবার আমাদেরটা দিয়ে ওদেরটা মেখে দিয়ে গেলি। এখনো আসেনি একটাও। ঠিক যখন আমরা খেতে বসবো হয় তখন আসবে, নাহলে তারপরে আসবে, এই করে। যে ভুতুর মাছটা দিয়ে মেখে দিয়েছিলাম, পমের কাঁটাগুলো বেছে দিয়ে দিয়েছি, সব একদম ভালো মতো খেয়ে নেবে।
ওদের নেই। দেখো একটা এখন এসছে। চল, হ্যাঁ দেবো, তোর জন্যই মেখেছি। ও সবে একটা এসছে, এখনো তিনটে চারটে আসবে। আচ্ছা, সব এক এক করে লাইন দেবে। দেখো হুলো চলে এসছে। তোরটা খেয়ে নিয়েছে, মেরে তাড়িয়ে দিয়েছে। তাই হুলো হুলো নাকি ওকে মেরে তাড়িয়ে দিয়েছে। দাঁড়াও হুলো খেয়ে যাক, তারপরে আবার দেবো তোদের, নাহলে হুলো বেটাই খেয়ে নেবে সব। দেখো হুলি আসেনি। ওলে বাবালে, হুলো খেয়ে গেছে, আবার দুটোকে দিয়ে দিয়েছি মেখে, নাহলে হুলো একাই বেটা সব একদম হজম করে দেবে।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।